টাকাই সবকিছু নয়, এই কথাটা বলা যত সহজ, বাস্তবে মানা ততটাই কঠিন। এই সমাজে টাকা ছাড়া কোনো মানুষের মূল্যই নেই। যার হাতে টাকা নেই তার কণ্ঠস্বর শোনা হয় না, তার দুঃখ ব্যথা অনুভব করা হয় না। একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে তখন শুধু তার প্রয়োজনগুলোই অপূর্ণ থাকে না, সাথে সাথে সমাজ তার উপর ছুড়ে দেয় অবহেলা আর অপমানের তীক্ষ্ণ ব্যাখ্যা। টাকা না থাকলে আপনি আপনার স্ত্রীর শখ পূরণ করতে পারবেন না, আপনার সন্তানের মুখে হাসি ফোটাতে পারবেন না, আপনার বাবা মা শেষ বয়সে চিকিৎসাটুকু পর্যন্তও করতে পারবেন না। টাকা না থাকায় অনেক বাবা মা বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যায়। অনেক মানুষ নিজের স্বপ্ন ছুঁতে না পেরে আত্মহত্যা করে কেবলই টাকার অভাবে। টাকা না থাকলে আপনি যতই ভালো ব্যবহার করুন না কেন কেউ মূল্য দিবে না। আপনি যত সম্পর্ক ধরে রাখতে চান, শখের মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে। এই সমাজে কেবলই তখনই আপনাকে আপন ভাববে যখন আপনার হাতে টাকা থাকে, আর যদি না থাকে তখন আপনি তাদের চোখে শুধু একটা বোঝা। টাকা ছাড়া সুখ কেনা যায় না, ভালোবাসার মানুষটাকে পাশে রাখতেও টাকা লাগে। টাকা না থাকলে সময়ের সাথে সাথে সবাই দূরে সরে যায়, কারণ এই সমাজের কারো স্বপ্ন পূরণের দায় নেয় না। কেউ যদি ভাবে কিছু মানুষ কেন কেবলই টাকার পেছনে ছোটে, তবে সে বোঝে না যারা টাকার পেছনে ছোটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর। তারা জানে সন্তানের মুখে একটু হাসি ফোটাতে কতটা যন্ত্রণা সহ করতে হয়। তারা জানে সম্পর্ক টিকিয়ে রাখতে কতটা ত্যাগ স্বীকার করতে হয়। তারা জানে জীবনের প্রতিটা মুহূর্তে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয়। টাকাই কি সব? না, তা হয়তো নয়, কিন্তু টাকাই সেই ভিত্তি যার ওপর দাঁড়িয়ে থাকে জীবন, দায়িত্ব, সম্পর্ক, স্বপ্ন আর আত্মসম্মান। যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায়, সুখে বাঁচার রাস্তাটা কিন্তু টাকা দিয়েই তৈরি হয়। জীবন শুধু আবেগ দিয়ে চলে না, চলে প্রয়োজনের পূর্ণতার সক্ষমতা দিয়ে।